প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ইদং জ্ঞানমুপাশ্রিত্য মম সাধর্ম্যমাগতাঃ স্বর্গেহপি নোপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। হে অর্জুন, যারা এই জ্ঞানকে আশ্রয় করে আমার সাধার্মিক পথে চলেন, তারা সৃষ্টি, লয় বা প্রলয়েও কখনো ক্ষতিগ্রস্ত হন না এবং কখনো দুঃখিত হন না। ইদম মানে এই, জ্ঞানমুপাশ্রিত্য মানে এই জ্ঞানকে আশ্রয় করে, মম মানে আমার, সাধর্মীয়মাগতাঃ মানে সাধার্মিক পথে আগত বা যারা আমার পথে চলে, স্বর্গে মানে সৃষ্টিতে, অপি মানে অধিক বা যদিও, ন উপজায়ন্তে মানে উপন্ন হয় না বা প্রভাবিত হয় না, প্রলয়ে মানে প্রলয় বা লয়ের সময়, ন মানে না, ব্যথন্তি চ মানে দুঃখ পায় না। এই শ্লোকে শ্রীকৃষ্ণ জানাচ্ছেন যে প্রকৃত জ্ঞান অর্জনকারী ভগবানের সাধার্মিক পথে চলা ব্যক্তি সমস্ত দুঃখ ও বিপদ থেকে মুক্ত। তারা সৃষ্টি ও প্রলয়ের পরিবর্তনের দ্বারা কখনো ক্ষতিগ্রস্ত হন না। ইদম জ্ঞানমুপাশ্রিত্য মানে যারা চেতনা ও অন্তরের জ্ঞানকে আড়ম্বর বা বাহ্যিক ভোগের চেয়ে উচ্চ রাখে। মম সাধর্মীয়মাগতাঃ মানে শ্রীকৃষ্ণের নির্দেশিত নৈতিক ও ভক্তিপূর্ণ পথ অনুসরণ করে। স্বর্গেহপি নোপজায়ন্তে মানে সৃষ্টি বা জন্মের চক্রে তারা প্রভাবিত হন না। প্রলয়ে ন ব্যথন্তি চ মানে প্রলয় বা মৃত্যুর সময়ও তারা ক্ষতিগ্রস্ত বা দুঃখিত হন না। এর অর্থ এই জ্ঞান ও ভক্তির মাধ্যমে জীব চিরন্তন অবিনশ্বর ও পরম শান্তিতে পৌঁছায়। শ্রীকৃষ্ণ এই শ্লোকে আমাদের শেখাচ্ছেন যে সত্য জ্ঞান ও ভক্তির আশ্রয় মানুষকে সকল বিপদ ও দুঃখ থেকে রক্ষা করে। এটি আত্মবিশ্বাস ও স্থিত প্রজ্ঞার পথ। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মা, জ্ঞান ও ভক্তির মাধ্যমে সমস্ত সৃষ্টির স্রষ্টা ও প্রলয়কালেও অক্ষুণ্ণ থাকার তত্ত্ব ব্যাখ্যা করছেন। পূর্ববর্তী শ্লোকগুলিতে আত্মা, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ ও পরম ব্রহ্মের সম্পর্ক আলোচিত হয়েছে। কি শিখতে পারি এই শ্লোক থেকে?
এই শ্লোক থেকে আমরা শিখি যে জ্ঞান ও ভক্তির আশ্রয় নিলে জীব সমস্ত বিপদ ও দুঃখ থেকে মুক্ত থাকে। আমরা বুঝতে পারি যে আত্মা চিরন্তন এবং ভক্তি জ্ঞানময় জীবন তাকে সর্বোচ্চ শান্তি ও পরম সিদ্ধির পথে নিয়ে যায়। এই শ্লোক আমাদের আরও শেখায় যে সৃষ্টির পরিবর্তন, জন্ম, মৃত্যু ও প্রলয়কেও যারা প্রকৃত জ্ঞান ও ভক্তি অর্জন করেছে তারা কখনো প্রভাবিত হয় না। আমরা শিখি যে জীবনে স্থিরতা, ধৈর্য ও ভক্তি বজায় রাখার মাধ্যমেই চিরন্তন শান্তি ও মুক্তি সম্ভব। মম যোনির্মহদ্ ব্রহ্ম তস্মিন গর্ভম দধাম্যহম সম্ভবঃ সর্বভূতানাং ততো ভবতি ভারত। হে অর্জুন, আমি সেই মহৎ ব্রহ্মের গর্ভে আমার যোনি স্থাপন করি, সমস্ত জীবের উৎপত্তি সেখান থেকেই হয়। মম মানে আমার, যোনিহি মানে উৎপত্তিস্থল বা জন্মকেন্দ্র, মহৎ মানে মহৎ বা মহান, ব্রহ্ম মানে পরম সত্য বা সৃষ্টির মূল শক্তি, তস্মিন মানে সেই, গর্ভম মানে গর্ভ বা অন্তর্গত স্থান, দধামি অহম মানে আমি স্থাপন করি বা প্রতিষ্ঠা করি, সম্ভবহ মানে উৎপত্তি বা জন্ম, সর্বভূতানাম মানে সমস্ত জীবের, তত মানে সেখান থেকে, ভবতি মানে হয় বা উদ্ভূত হয়, ভারত মানে হে অর্জুন। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ জানাচ্ছেন যে সমস্ত জীবের উৎপত্তি ব্রহ্মের মহৎ গর্ভ থেকে। তিনি বলেছেন, তিনি সেই মহৎ ব্রহ্মের মধ্যে নিজের যোনি স্থাপন করেন, যার মধ্য দিয়ে সমস্ত জগৎ ও প্রাণীর জন্ম হয়। মম যোনি মহৎ ব্রহ্ম, এখানে বলা হয়েছে যে পরম সৃষ্টিকর্তা ব্রহ্ম সমস্ত জীব ও জগতের মূল। এই মহৎ যোনি চিরন্তন এবং সকল সৃষ্টির উৎস। সম্ভবহ সর্বভূতানাম, সব প্রাণী, জীব ও প্রকৃতি এই কেন্দ্র থেকে উৎপন্ন হয়। এটি হিন্দু ধর্মে সৃষ্টিতত্ত্বের গুরুত্বপূর্ণ অংশ। এই শ্লোক আমাদের শেখায় যে সমস্ত জীব ও জগৎ এক মহৎ উৎস থেকে উদ্ভূত।
সৃষ্টির প্রক্রিয়ার মধ্যে ঈশ্বরের অবিনশ্বর উপস্থিতি স্পষ্টভাবে দেখা যায়। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে জানাচ্ছেন সমস্ত সৃষ্টির উৎস এবং মহৎ ব্রহ্মের গর্ভের গুরুত্ব। পূর্ববর্তী শ্লোকগুলিতে তিনি আত্মা, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ ও পরম জ্ঞান আলোচনা করেছেন। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখি যে সমস্ত জীব ও সৃষ্টির উৎস এক, পরম ব্রহ্ম। আমরা বুঝতে পারি যে ঈশ্বর সমস্ত জীবের জন্ম ও অস্তিত্বের মূল। এই শ্লোক আমাদের শেখায় ভগবানের মহিমা উপলব্ধি করা এবং সমস্ত জীবের প্রতি সমবেদনা ও শ্রদ্ধা রাখা। আমরা আরও শিখি যে সৃষ্টির মূল সত্য বোঝার মাধ্যমে আমরা জীবন ও প্রকৃতির গভীর তত্ত্ব উপলব্ধি করতে পারি।
আমাদের গীতা পাঠ এবং গীতার ব্যাখ্যা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং গীতা পাঠ শোনার পাশাপাশি গীতা অবশ্যই বাড়িতে পড়বেন, পারলে একটি গীতা অবশ্যই কিনে রেখে সেটি বাড়িতে পড়ার চেষ্টা করবেন। কেন শ্লোকগুলি আপনাদেরও দেখা অনেক প্রয়োজন। বর্তমানে বহু ধর্মীয় গ্রন্থ সেগুলি পরিবর্তন করছে অসাধু কিছু মানুষগুলি, আর সেগুলো দেখা গেছে, সেগুলো নিয়ে পরে বিস্তৃত আলোচনা করব। তাই অবশ্যই বলছি, গীতা পাঠ শোনার পাশাপাশি গীতা পড়ারও চেষ্টা করুন।
প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে।